রঘুনাথগঞ্জ গ্রামে মোটর বাইকের তান্ডব, গ্রামের বাসিন্দারা আটকে রাখলেন যুবকদের। গতকাল রাতে মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জের প্রসাদপুর গ্রামে মোটর বাইক নিয়ে গ্রামের মধ্যে তান্ডব চালানোর অভিযোগে ছয়জনকে আটকে রেখে পুলিশের হাতে তুলে দিল শনিবার রাত্রের গ্রামবাসীরা। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম শঙ্কর মণ্ডল, সুমন মণ্ডল, রিপন মণ্ডল, ওরি, বিজয় সাহা ও জগন্নাথ। এরা সকলে প্রসাদপুর গ্রামের মধ্যে ঢুকেছিল মোটর বাইকে করে, কিন্তু সমস্ত মোটর বাইকের নম্বর প্লেট ঢাকা ছিল বলে অভিযোগ। আর সেই কারণে তাদেরকে আটকে রেখে পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যদিও সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ধৃত যুবকদের বাড়ি রঘুনাথগঞ্জ থানার আলের উপর এলাকায়।
যেটা আমি জানি, প্রতিনিয়ত আমরা তাস খেলি, তাস খেলা খেলি, আজও খেলতে বসেছি। সেই সময়তে তখন মোটামুটি 7টা, 7:30টা হবে। তো এই গাড়ি কটা অন্ধকারে দেখতে পাচ্ছি না তো, একবারে স্পিডে আমার বারান্দার উপর দিয়ে চলে আসছে, এই দিকে, এই দিকে চলে আসছে। আমি, কাদের গাড়ি রে? তখন আমাদের মধ্যে সব 420 ছেলেপেলে হবে হয়তো। এবার তারপরে এই দিক থেকে আবার প্রচুর লোক, ছেলেপেলে, ধর ধর, গাড়িগুলোকে ধর। দিয়ে তখন ওই গাড়িগুলো, একটা গাড়ি পড়েও গেল ওই সামনের স্পটের রাস্তাতে, মানে ওদেরই গাড়ি একটা পড়ে গেল। পড়ে যাওয়ার পর তখন অনেক লোক জুটে গিয়েছে। আমরা খেলা বন্ধ করে আসলাম। এসে তখন বলছে, মার, এরা সব এই করতে এসছে, এই এ ডেকেছে ওই পাড়াতে, ও সোহমকে মারতে এসেছে, এইসব বলছে। তা আমি বলছি, না, মারামারি করিস না, মারামারি করতে হবে না, তোরা পুলিশকে খবর দে, পুলিশ আসুক, তারপরে পুলিশ ব্যবস্থা।
কতজন ছেলেকে আটকেছিলেন?
ওখানে
এরা কি কেউ গ্রামের নয় আপনাদের?
না, না, আমরা তাদেরকে চিনিও না তো, সব বাইরের ছেলে, কি করে চিনবো?
কতজন ছেলে এসেছিল, কতজন?
আমার পাঁচজনকে আমি তখন মোটামুটি দেখছিলাম, পাঁচটাকে দেখেছিলাম।
তো আপনাদের গ্রামের কি জামাই ডেকেছে এদেরকে?
না, ও তো আগেই এসেছে, এসে শ্বশুর বাড়িতে আছে, ও তো আগেই শ্বশুর বাড়িতে এসে আছে।
কি কারণে এসেছিল কিছু জানতে পারলেন?
আমি কিছুই জানি না, বিন্দু বিসর্গ আমি আর কিছু বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম ভাগ্যধর দাস।
আর গাড়ির নাম্বার প্লেট কি ঢাকা ছিল?
হ্যাঁ, ঢাকা ছিল, ঢাকা ছিল।
নাম্বার প্লেটগুলো?
ঢাকা ছিল।